কিসের গন্ধ পাচ্ছ বৌদি, কিসের গন্ধ?
বৌদি,
প্রেমের গন্ধ ছোট ঠাকুরপো, মিষ্টি প্রেমের মিষ্টি গন্ধ। না মানে ইয়ে, তুই আমাকে ভুল বুঝছিস দিদি, তাই নাকি?
হ্যাঁ বৌদি, আসলে ব্যাপারটা কি জানো, আমার বুকের মধ্যে না একটা বিষাক্ত পোকা ঢুকেছিল, ওই খেয়ালি সেই পোকাটা বার করে দিচ্ছিল, এই আর কি।
তা তো দেবেই ঠাকুরপো, তা তো দেবেই। হৃদয়ের বিষাক্ত পোকা হৃদয় দিয়েই।
এই রঘুরা আসছি।
খেয়ালি, তোরটা এমন ঢপ দিয়ে কেটে পড়লো কেন বলতো?
এই আমি কি করে জানবো?
যেমন করে আমি তোদের ব্যাপারটা জেনে ফেলেছি।
কি জেনে ফেলেছিস রে? কি জেনে ফেলেছিস? দাল মে জরুর কুছ কালা হ্যায়।
তাহলে জবাব দে খেয়ালি, দাদা বৌদির শুভ দৃষ্টির সময় তুই ছোটদাকে এমন চোখে চোখে ইশারা করছিলি কেন?
তাই নাকি ছোট ঠাকুর?
তবে আমি বলছি কি বৌদি, তোমার খুড়তুতো বোন মিস খেয়ালি চৌধুরী আমার ছোটদার প্রেমের সাগরে একেবারে হাবুডুবু খাচ্ছিল, হাবুডুবু।
দাঁড়া, তবে রে হতচ্ছাড়া, তোকে দেখাচ্ছি আমি মজা। চালিয়ে যা খেয়ালি, চালিয়ে যা, আমি তোর পাশে পাশেই আছি।
কথাটা কিন্তু আমি আজই মেসোমশাইকে বলবো।
এই প্লিজ সঞ্জু, কথাটা পাপাকে বলিস না।
ওকে, বলবো না, তবে তার জন্য তোকে আজ এবং এক্ষুনি নাচ গান করতে হবে।
মেনে নিলাম, কিন্তু তার আগে আমি জামাইবাবুকে নিয়ে আসি। শিবির তোকে মানায় কি বল দিদি? খেয়ালি,
হ্যাঁ হ্যাঁ, তোর দিদি তো তোকে সাপোর্ট করবে, কারণ সে যে আমার দাদাকে না দেখতে পেয়ে একবার হাঁপিয়ে উঠেছে।
দাঁড়াও, বড় বৌদির সঙ্গে ঠাট্টা করা আমি তোমায় বের করে দেবো।
পারবেই না।
তাহলে চ্যালেঞ্জ হয়ে যাক, কি রাজি?
কিসের বাজি ধরবে?
টাকার বাজি।
কত টাকা? কত টাকা বাজি?
1 টাকা।
1 টাকা কেন?
আর কি আশ্চর্য, আমি ছাত্র, তারপরে বেকার, কাজেই 1 টাকার বাজি ধরে হেরে গেলে আমার গায়েই লাগবে না।
এই নে দিদি, তোর শিব ঠাকুরকে তোর পাশেই রাখ।
কি ব্যাপার বন্ধু তন্ময় বাবু, এখানে আসার পর থেকে আপনাকে উদাস উদাস মনে দেখছি। একটা শরীর খারাপ না আপনি কিছু ভাবছেন?
ভাবছি কিন্তু বাবু, কিন্তু কিন্তু কিছুতেই মেলাতে পারছি না।
কি মেলাতে পারছেন না তন্ময় বাবু?
আমার জীবনের দক্ষিণা বাতাসে শীতের শুষ্কতা এলো কিভাবে?
অকাল বর্ষণে দক্ষিণা বাতাসে শীত লাগে তন্ময় বাবু। সেই শীত যেমন মানুষের শরীরে শুষ্কতা আনে, শূন্যতা আনে মানুষের গভীরে মনে।
ঠিক বলেছেন, কিন্তু কিন্তু এসব কথা আপনি জানেন কিভাবে?
হয়তো হয়তো আপনার সঙ্গে আমার মিল আছে।
তার মানে?
ও সব ভারী ভারী কথা এখন থাক, আমরা এখন একটু হালকা হতে চাই।
রিফ্রেশমেন্ট, রিফ্রেশমেন্ট। I mean বিষাদের হিংসা বাতাসকে সরিয়ে দিয়ে নির্মল আনন্দের বাতাস চাই।
আনন্দের বাতাস?
হ্যাঁ বড়দা, আমি নাচ গানের আসর বসাতে চাই। খেয়ালি নাচবে আর বৌদি গাইবে।
আমি না না না, আমার ভীষণ লজ্জা করে।
লজ্জা করবে না সুবর্ণা দেবী।
এই দিদি, তুই শুরু কর দেখি, শুরু কর।
কি হলো বৌদি, কথা বলো, সাড়া দাও।
বয়ে গেছে, বয়ে গেছে, তোমায় ডাকে সারা দিতে বয়ে গেছে। সাধনা যখন মানিক যখন বয়ে গেছে, বয়ে গেছে, তোমায় ডাকে সারা দিতে বয়ে গেছে।
বন্ধ করো, বন্ধ করো সব নাচ গান।
নাচ গান বন্ধ করতে বললে কেন?
না মানে তোমার দিদির গানটা ঠিক গাওয়া হয়নি তো তাই।
তাহলে তুমি একটা গান শোনাও বড়দা, তোমার লেখা।
সম্ভব নয় রে সঞ্জু, সম্ভব নয়।
কেন সম্ভব নয় তন্ময় বাবু, তুমি তো লেখো।
কিন্তু কিন্তু মনে মনে আমি যে বড় একক, একা।
একা কেন? আমি তো আপনার পাশে পাশেই আছি।
আমার জীবনে শুধু রাতের অন্ধকার, হয়তো হয়তো আপনার জীবনেও কোনোদিন আসবে না সূর্যটা ভোর। চুপ, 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 চুপ! সঞ্জয়, মেয়েদেরকে নিয়ে তুই উপরে যা, আমি এদিকে দেখছি।
চলো বৌদি, চল খেয়ালি।
ভেবেছিলে বাড়ির সবাই ঘুমিয়ে পড়বে আর তুমি অমনি সব নিয়ে কেটে পড়বে।
আমাকে আমাকে বাঁচা তন্ময়, আমি চোর নই, আমি দীপেন।
দীপেন,
আমাকে আমাকে তুই চিনতে পারছিস না? আমি তোর বন্ধু দীপেন।
খবরদার, তুই আমাকে বন্ধু বলবি না, আমি তোকে বন্ধু বলে মানি না। কেন মানবো, কেন মানবো? তোর জন্য আমি আমার সবকিছু হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেছি। দায়বদ্ধতার অঙ্গীকারে বিষপান করে আজ আমাকে হতে হচ্ছে নীলকণ্ঠ।
তার জন্য আমি একা দায়ী নই, আমার সঙ্গে শৈবাল আর
আজ আর এসব কথা বলে কি লাভ? সেদিনের সেই অধ্যায়টা আজ আমার কাছে অতীত। বর্তমানে আমি সুকন্যার স্বামী আর ওই অজিতেশ চৌধুরী ভাইজি জামাই। এই, তোমরা ওকে হাত ধাক্কা দিয়ে বের করে দাও।
বাবু, আপনি নিজের কাজে যান, বাকিটা আমি দেখছি।
বেশ, ঠিক আছে।
রঘুদা, ভদ্রলোককে দেখে মনে হচ্ছে সকাল থেকে কিছু খাইনি, ওনার জন্য খাবারের ব্যবস্থা করো।
কিন্তু মনে রাখবেন। কি বলছেন ম্যানেজার বাবু?